আপাতত শুরু করেছি উনিশে সাড়ে চার হাজার একুশে বারো হাজার এবং এই লোকসভায় আমরা ন হাজার ভোট দিয়েছি আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা আমাদের যে কার্যকর্তাকে ভাবিয়েছেন আমাদের চেখে চল ফিরিয়েছেন আমাদের কার্যকর্তা অনেক পরিবারন এখনো তারা তাদের পা হাত বন্ধ করেছেন আমরা আপনাদের কিন্তু ভুলব না আপনারা শান্তে থাকুন ভালো আছেন যদি কোথাও দু চারটা দেখতে পাচ্ছি এদিক ওদিক আনাচে কানাতে ঘোরাঘুরি শুরু করছে আমরা যদি একটু নির্দেশ দেই আমাদের কর্মীদের চোখটা হালাই। তাহলে আপনারা বাচ্চায় থাকবেন তো কি বাচ্চায় থাকবে বাচ্চায় তো থাকা উচিত যদি এরা শান্ত থাকে তবে বাচ্চায় থাকবে আর নচেত এরা যদি একটু উৎপাদ শুরু করে যতদিন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে কোনো বাচ্চা থাকবে তাহলে পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে আসবে এরা ময়নার বাইরে থাকবে কি আমার সঙ্গে সহমত তো সহমত তো আমরা আমাদের গর্বের বিধায়ক সাহেবকে পেয়েছি যিনি আমাদের দু আমাদের সঙ্গ দিয়েছেন যখন দু হাজার একুশ সালে মনোরঞ্জন হাজরার কি উৎপাদ আমাদের কর্মীরা চা দোকানে উঠতে পারে না আর আমাদের কর্মীরা বাজার হাট করতে যেতে পারে না আমাদের পরিবারের উপরে এই পুলিশ তৃণমূলের যে পুলিশ দলদাস পুলিশ যাদের চিন্তা এবং মেরুদণ্ড ভেঙে গেছে আমরা আপনাদের বলছি যে দু সালে বাচ্চা থেকে আমরা চোদ্দ হাজার ভল লিট করার পরে আপনাদেরকে কাছে মেরুদণ্ড পাওয়া দিয়ে আসবো এবং আমাদের যে বিজয় বিজয়বাবুকে হারিয়েছি এই ময়দা থানার ওসি মাননীয় ওসি সাহেব আপনি শুনে রাখুন আপনি আমাদের বিজয়বাবুর কাছে তদন্ত করেছিলেন কেছে তদন্ত করতে গিয়ে তৃণমূলের সমস্ত নেতাদের ছেড়েছিলেন আজকে আমরা হাইকোর্টে গেছি অশোক এবং সুভেন্দু আমাদের সঙ্গে আছেন সেখানে এনআইএ তদন্ত হয়েছে একটা একটা করে বারোটা ঢুকেছে চারজনের নামে ব্লক প্রদেশন জারি হয়েছে তাদের সম্পত্তি ক্রোক হবে এবং এরপরে ময়না বাচ্চায় যে আমি আমাদের দায়িত্ব নিয়ে বলছি অমিতাভ ভঞ্জ যে বাচ্চায় সন্ত্রাসের মূল কান্ডারি আমি দায়িত্ব নিয়ে বলছি এনআইআর কেছে তাকে চেলে যেতে হবে তার গুরুতে সাজাহান জ্বলে যাবে এবং বাচ্চায় যারা এই কেসে চাকরি দেওয়ার নামে টাকা তুলে লুটপাট করে আজকে বসে আছে এবং কেউ কেউ বিজেপির মধ্যে বিভাজনের সৃষ্টি করছে আমি আপনাদের আজকের এই সভা থেকে একদম জানিয়ে দিতে চাই যে বাচ্চার বিজেপি কোনো তৃণমূলের হার তাকে নেবে না এরা যত গুজব তুলো এদের কাউকে আমরা বক্তব্য বিজেপি দেবো না আমরা আমরা আছে আমরা বলে দিচ্ছি নামের তালিকাও দিয়ে দেবো এবং এদেরকে যতক্ষণ না আমরা কেসে বুঝতে পারি এনে ততদিন আমাদের শান্তি নেই আমরা মনোরঞ্জন হাজরা আপনি যেখানেই থাকুন যে গর্তেই থাকুন আজকে আপনি যে পরিবারগুলো খুন করেছেন যে পরিবারদের অর্থ লুট করেছেন যে পরিবারের মানুষের সম্মান হানি করেছেন আপনি কত গর্তের ভেতরে ঢোকে তখন না কেন আমরাও সহযোগিতা করে এনা একে আপনাকে তুলে দেব আমি সবাইকে বলবো যে বাচ্চায় আপনারা শান্ত থাকুন কোনো রকম বিভ্রান্তিতে পা দেবেন না কোনো প্ররোচনায় পা দেবেন না যেখানে মনোরঞ্জন হাতে দেখবেন আমাদের একটু একটা ফোন করবেন আমরা ওকে তুলে এনা হাতে দেব এবং সুদীপ কর আপনাদের সামনে বলে রাখি সে প্রকাশ্যে বলে বেড়াচ্ছে সে নাকি বিজেপিতে আসবে বিজেপিতে আসার কোনো জায়গা নেই ভারতীয় জনতা পার্টির উপরে যারা অত্যাচার করেছে তাদেরকে প্রত্যক্ষ তুলে পূর্ব তবেই তাদের পরিবারের লোক সবাই কিন্তু বুঝতে পারবে যে তৃণমূল আপনারা আমাদের পরিবারের উপর অত্যাচার করছেন যে আপনাদের উপরে অত্যাচারটা হলে তখন বুঝছেন আমরা গণতন্ত্র ভাবে সবাইকে আইনি পদ্ধতিতে সবাইকে তার শাস্তির ব্যবস্থা করব আমি আগেও বলেছি চারজন মনোরঞ্জন হাজরা আর স্বপন ভৌমিক কমল খুটিয়া বুদ্ধদেব মণ্ডল এদের নামে চারজনের নামে প্রোপারেশন নোটিস জারি হয়েছে এর মধ্যে অলরেডি একজন আমাদের ময়নায় একটা জায়গায় লুকিয়েছিল রেন আয়ে এনআইএ তাকে রেড করেছিল আপনারা হয়তো সেটা নিউজে আসেনি নেন তার কাজ শুরু করে দিয়েছে এবং এই চারজন কে ধরার জন্য এনআইএ তার টিম একদম সুন্দরভাবে গুছিয়ে তারা কাজ করছে খুব অল্প দিনের মধ্যে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আমরা আজকে বিজয়বাবু শরণ বার্তা দিলাম যে এই চারজন ব্যক্তিকে যে কোনো জায়গায় প্রকাশ্যে দেখা গেলে শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবে আমরা বাকিটা এনআইএর সঙ্গে যোগাযোগ করে ওনার ব্যবস্থা করে দেবো এবং এখনও যারা এই বিজয়বাবুর কেসে যারা মানে যুক্ত যারা ঘটনার সঙ্গে হয়তো যুক্ত না কিন্তু যারা ঘটনার ঘটনা পেছনে শেখ শাহজাহান আলী অমিতাভ ভঞ্জ যাকে বাবুদা বলে বা আরও যারা আছে তাদের এরা কেউ ছাড় পাবে না আজকে আমাদের সুরেন্দ্রবাবু আজকে বলে গেলেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে উনি দরবার করবেন যে এনআইএর তদন্ত কেন ঢিলে তালে চলছে এবং খুব দ্রুত এনআইএ এদেরকে গ্রেফতার করবে আপনারা আমাদেরকে একটা বলুন যে আপনারা তো দু সালে পঞ্চায়েত নির্বাচনের পর বাায় কোনোরকম ভাবে কোনো গন্ডগোল ঝামেলা হয়েছে এখনো তৃণমূলের যারা দুষ্কৃতী তারাও কিন্তু ঘরে আছে আমরা যেদিন থেকে পঞ্চায়েতে ক্ষমতা এসেছি আমরা সেদিন ভারতীয় জনতা পার্টি আমরা সবাই এগুলো সমস্ত ভুলে গিয়ে তাদের কিন্তু ঘরে আছে কিন্তু আমি আপনাদের সঙ্গে বলতে চাই যদি তারা এইভাবে ভালো সুন্দর আমাদের সঙ্গে সৌহার্দভাবে থাকতে চায় তবেই বাড়ি থাকবে আর যদি কোনো উচ্ছৃঙ্খলার ব্যবস্থা হয় তার জন্য তার যথাযোগ্য ব্যবস্থার ব্যবস্থা আছে আমরা মানে একটা পরিবারের একজন যদি হারিয়ে যায় তার সেই শূন্যস্থান তো কোনোদিন কোনোভাবেই পূরণ করা সম্ভব নয় আমাদের পার্টির পক্ষ থেকে যথেষ্ট আমরা তাকে তার পরিবারকে সহযোগিতা করা হয়েছে এবং আমরা প্রতিনিয়ত বাচ্চা অঞ্চল নেতৃত্ব ওনাদের পরিবারের পাশে থাকি খোঁজখবর নিই এবং সর্বতভাবে যে কোনোভাবে যে যে কোনো জায়গায় আমরা গ্রাম পঞ্চায়েত ক্ষমতা আসার পরে ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করি না আজকে আজকে সুরেন্দ্রবাবু বললেন যে আমাদের তখন যে দীপক দীপকের যে পরিবার তার স্ত্রী মানে সেরকমভাবে কোনো কোয়ালিফিকেশান ছিল না বা সেই সময় মানে তখন আমরা সেইভাবে মানে একটা ভেতরে ছিলাম উনি আজকে কথা দিয়েছেন আমাদের শঙ্করবাবু যে মারা গেছেন ওনার ছেলের ব্যাপারে ওনার স্ত্রী আবেদন করলেন এবং আমরাও করলাম শুভেন্দুবাবু বলেছেন যে দীপকের ছেলেও এই মুহুর্তে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে ওই দুই পরিবারের জন্য কোনো রকমভাবে কোনো কাজের একটা সংস্থান উনি করবেন উনি আমাদেরকে কিন্তু কথা দিয়ে গেছেন না এটা গোড়া মহালে বলতে আমাদের এই জায়গাটা এই প্লেসটাতে আমরাও চাইছি পরের বছর আমরা ওই জায়গা যেখানে আমরা বিজয়বাবুকে হারিয়েছি সেই গোড়ামহাল গ্রামে একটা মাঠ আছে সেই মাঠে আপনারা অলরেডি যাওয়ার জন্য জানেন যে রাস্তাঘাটের একটু সমস্যা আছে কিন্তু আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যে সমস্ত স্কিমগুলো ধরেছি পরের বছরের আগে কাজ হয়ে যাবে এবং রাস্তাটা চওড়া ডেভেলপ হবে তাই জন্য আমরা চাই সেই এলাকায় ওই প্রোগ্রামটা আমরা করব। আমার নাম উত্তম সিং আমি ভারতীয় জনতা পার্টি ময়না মন্ডল শ্রীর সভাপতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য